Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার, বাজে এখন সকাল নটা। আজকে রান্নাঘরে একটু দেরি করে এসেছি, কারণ তাতানের টিফিনে না আজকে আমি রুটি করে দেবো। ও কেমন মেয়ে আমি বুঝে পাই না। আজকেও আমি ওকে বলেছিলাম, মাম আলুর পরোটা করে দেবো, বলছে না না, তার থেকে আমাকে রুটি করে দাও, আলু ভাজা দাও, তার থেকে ভালো খাবো। আসলে গতকাল রাত্রে যে আমি আলুর চোখা বানিয়েছিলাম না, তো অনেকটা আলু চোখা বেঁচে গেছিলো, তো ওটা না আমি টিফিন বক্সে করে রেখে দিয়েছিলাম, আর একটু আটা মাখাও রেখে দিয়েছিলাম। আমার প্ল্যানই ছিল যে আজকে আর রুটি করব না, তো ওই আটা মাখার মধ্যেই ওই আলুটা ভরে পরোটার মতো করে নেবো, বেশ ভালোই লাগবে। কারণ আলুটা তো বেশ জুতজাত করেই মাখা হয়েছিল, শুকনো লঙ্কা পেঁয়াজ ভেজে, তো আশা করি খারাপ লাগবে না। ওই শুধু রুটি দিয়ে আলু চোখা খাওয়ার থেকে যদি এটা ভরে পরোটার মতো করা যায়, মনে হয় ভালোই লাগবে। তাতানকে বললাম, ও মেয়ে তো বললো দরকার নেই, আমি খাবো না। আচ্ছা ভালোই হয়েছে, আমার এই খাটনি কমেছে। তো একটু আলু ভাজা আছে আর ওই আলুর চোখা আর একটু রুটি, মানে দুটো রুটি তিনটে রুটি এই ওকে টিফিনে দিয়ে দেবো। তো আগে আমি ওর টিফিনটাই করে নিচ্ছি। আটা তো মাখাই ছিল, বেশ কিছুক্ষণ আগে আটা মাখাটা বার করে রেখেছিলাম ফ্রিজ থেকে, গতকাল রাতেরই আটা মাখা। তো আটা মাখা একটু সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে বার করে না বেলা যায় না, খুব শক্ত শক্ত থাকে। একটু আগে যদি বার করে রাখা যায় তাহলে আবার নর্মাল আটা মাখার মতোই হয়ে যায়। তো ওদিকে ওর মতো তিনটে রুটি করে নিলাম, আর এই যে আলু চোখাটা একটু ছিল ওটা একটু দিয়ে দিলাম আলাদা, আর একটু আলু ভাজা আছে ওটা দিয়ে দেবো। আর আমি আমার জন্য একটু আলু চোখা রেখে দিয়েছি, একটু আটা মাখাও রেখে দিয়েছি। তাতান স্কুলে বেরিয়ে গেলে আমি আমার মতো না ওই আলুর পরোটার মতো করেই খাবো। ও না খায় না খাক, কিন্তু আমি আর আলাদা করে রুটি খাবো না। আর এই দেখো, গতকালকে যে কাজু দিয়েছিলাম ওই টিফিন বক্সটা পুরো যেরকম দিয়েছি সেরকমই ধরা রয়েছে, একটা কাজুও মুখে দেয়নি। আমি আবার আলাদা একটা ছোট্ট এই কন্টেনারে করে কাজুটা দিয়ে দিলাম, বললাম আজকে অবশ্যই মনে করে খাবি। আজকেও স্কুলে খায়নি, দেখলাম স্কুল থেকে এসে ব্যাগটা রাখলো, জামা কাপড়টা ছাড়লো, আমার সামনেই কাজুর কৌটোটা খুলে মুখে দিল, সবগুলো কাজু একসাথে মুখে দিল। যদি জানে যে কালকেও ফেরত নিয়ে এসছে, যদি আজকেও ফেরত নিয়ে আসে, যদি কিছু বলি, আমার সামনে বাড়িতে এসে কাজুগুলো মুখে দিল, জানো, স্কুলে খায়নি। যা গিয়ে টিফিনটা খেয়েছে। আর এখন আমি ওকে, ওর টিফিনটা রেডি হয়ে গেছে, ছাতুটা গুলতে যাব, দেখলাম ছাতুর কৌটোতে ছাতু নেই, ঢালতে হবে। আমাদের তো ওই যে ছাতু, খাঁটি ছাতু, তোমাদের মধ্যে অনেকে জিজ্ঞাসা করেছে ছাতুটা কী, তো ছাতু তো আমরা এখানে সবাই জানি যে ছোলা ভাঙিয়ে যে বেরোয় সেটাকেই ছাতু বলি। বেসনটা আলাদা জিনিস, এটা কিন্তু ছাতু।
তো ঠিক আছে, আগে তো ছাতুর প্যাকেট কিনতাম, ওই গণেশ সত্যেন্দ্র এগুলো ছাতুর প্যাকেট কিনতে পাওয়া যেত। তো এখন দেখি এলাকাতে এলাকাতে, পাড়ায় পাড়ায়, এমনকি বাজারেও একদম মেশিন নিয়ে ছোলা নিয়ে দাঁড়িয়ে থাকে, একদম চোখের সামনেই খাঁটি ছোলা ভাঙিয়ে ছাতু করে দেয়। তো ওটা একদম খাঁটি হয়, পাওয়া যায়। তো তার জন্য ইন্দ্র একেবারেই দু কেজির মতো নিয়ে চলে আসে। ছাতু তো আমাদের প্রায় খাওয়াই হয়, রেখে দিই। তো এই কৌটো করে অল্প অল্প করে ঢেলে রাখি, বাকিটা ওখানে রেখে দিই। তো ওকে সকালবেলা ছাতু ওই নুন লেবু পাতিলেবু আর একটু চার পাঁচ চামচ ছাতু গুলে দিয়ে দিই, ওটাই ও খেয়ে বেরিয়ে যায়। তো সেটাই গুলছি। আর ওদিকে মুসুম্বিও আনা আছে, মুসুম্বির জুসটাও করে দেবো, ওটাই ও খাবে। মুসুম্বি না, এই তিনটে মুসুম্বি আজকের আজকের না, অনেক দিন আগের আনা ছিল। তারপরেই তো মাঝখানে তাতার নাক ফোটালো, তো নাক ফোটানোর সময় বলেছিল সাত দিন টক খেতে না, তাই জন্য মুসুম্বিটা দেইনি। তো এই যে আজকে তাতানকে ওর বাবাই নিয়ে গেল, তো এই জন্য ফ্রিজে ওই তিনটে মুসুম্বি লেবু রাখা ছিল, ফ্রিজেই রাখা ছিল। তো সাত দিন হয়ে গেছে বলে আজকে বার করে দিলাম। তো চলো তাতান বেরিয়ে গেল, এদিকে আমি আমার জন্য একটু আলুর পরোটাটাই করে নিই। আলুর পরোটা বলতে ওই যে যেই আলু মাখাটা আছে ওটাই, কি বলো তো, ওই আলুটা যেরকম মেখেছি ওরকমই, ওর মধ্যে যদি একটু ভাজা মশলা আর একটু ধনে পাতা পড়তো, ব্যাস আলুর পরোটাই হয়ে যেত, একটু আদা বাটা, এই তো, আর আর কি আর পরে। তো ওগুলো পড়েনি, বিশ্বাস করো, শুধু ওটা দিয়েই করে খেয়েছি। আমার তো মনে হয় শুধু আলু মানে তরকারি দিয়ে ওটা খাওয়ার থেকে এটা বেশ ভালো লেগেছে, আমার তো খুবই ভালো লেগেছে। তো এরকমভাবে বেলে আর চৌকো পরোটা করলাম না আমার জন্য, তো ভাবলাম কি দূর ফাটলে ফাটবে, কিন্তু না, খুব একটা ফেটে বেরিয়ে যায়নি, একটু ছোটো ছোটোই হয়েছে, খুব বড় করে বেলতে পারিনি। তো ওরকম তিনটে খেয়েছি, তিনটে খেয়ে তো একদম তিনটেই হয়েছে, আর রাখিনি। পেট তো পুরো ভরে গেছে, দুপুরে আর খেতে পারছিলাম না। দুপুরে আমি আজকে অনেক পরে খেয়েছি, ওদের সবার খাওয়া হয়ে গেছে, আমি অনেক পরে খেয়েছি। আমি বলছি না, যতক্ষণ না খিদে পাবে ততক্ষণ খাবো না। আসলে তিনখানা পরোটা খেয়েছি তো, আর ভালোই বেলা করেই খেয়েছি সাড়ে দশটার পর, তো পেট পুরো ভরে গেছিলো। একবার তো ভেবেছিলাম দুপুরে কিছু খাবোই না, তারপর দেখলাম না, সাড়ে তিনটে চারটে নাগাদ বেশ ভালোই খিদে পেয়ে গেছে, তারপরে খেয়েছি দুপুরে। তো এই তো বেশ ভালোই খেলাম। আর ও হ্যাঁ, ও একটা কথা বলি, আজকে এই আলুর পরোটা করতে গিয়ে তারপর ঘরেরও কিছু টুকটাক কাজকর্ম করতে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে। ওদিকে আবার ইন্দ্র আজকে বাজারে গেছে, আমাকে বলেনি যে আজকে মাছ আনবে, কারণ মাছ তো এখন আমাদের বাড়িতে খুব একটা আসে না, তাতান খাওয়া খায় না বলে মাছ আগের থেকে আসা অনেকটা বন্ধই হয়ে গেছে, মানে অনেক পরিমাণে কমে গেছে। তো আমি ভাবলাম কি ইন্দ্র বাজারে গেছে, তো হয়তো সবজিই নিয়ে আসবে, কিন্তু নিয়ে এসছে মাছ। তো আমি তো আর জানি না, আমি আবার স্নান টান করে ফেলেছি। এদিকে আবার আমার জলের সার্ভিসিংয়ের জন্য গতকাল ফোন করেছিলাম, সেটা আমার মাথা থেকেই বেরিয়ে গেছে।
কি হলো?
ওই যে শাক বাচ্চা তাই দেখালাম, কড়াইশুঁটি অলরেডি বাজে না।
তা তুমি তো বলো আমি কিছু করি না।
এখন তো বলি না করো না, এখন তো বলি যে তুমি করো। আগে বলতাম যে তুমি মুডে করো, কিন্তু এখন তুমি করো। কড়াই না, আগে মুডে করতে, ইচ্ছা হলে করতে, না ইচ্ছা হলে করতে না, কিন্তু এখন ইদানিং কয়েক মাস ধরে দেখছি এটা এগুলো দায়িত্ব সহকারে করছো।
আগেও করতাম।
এইবার আমি বলতে পারি যে হ্যাঁ তুমি করো। কড়াইশুঁটি আনলেই ছাড়িয়ে দাও, মেথি শাক শাক পাতা যাই আনো ছাড়িয়ে দাও।
কড়াইশুঁটি বাছা হয়ে গেছে, এখন মেথি শাক ছাড়াচ্ছে। আর এখানে মাছ এনেছে, এই মাছগুলো মেথি শাক এখন মনে হয় শেষের দিকে নাকি?
মেথি শাকটা ঠকে গেছে জানো। হ্যাঁ, আর আনবো না,
হ্যাঁ
সব হলুদ হলুদ হয়ে গেছে, পাতা অর্ধেক ফেলে দিতে হচ্ছে।
হুম, এদিকে বাসন কোসন পরে রাখবো, আগে মাছটা ধুয়ে নিই। হয় সব দিক সব দিক থেকেই দেরি হয়। আমি যে কালকে জলের এখানে এটাতে ফোন করেছি আমার নিজেরই মনে নেই, হঠাৎ করে দেখি এসে হাজির। আমি জাস্ট স্নান করে আসলাম, এসে রান্নাঘরে ঢুকবো ওই সময়টাই আসলো। তো ওর তো মোটামুটি অনেকক্ষণ টাইম লাগলো, তো এদিকটাও সময় গেল। আর আজকে ও বাজার থেকে পরে এসছে, মানে আমার স্নান টান হয়ে গেছে, তারপরে মাছও ধুয়ে যেতে পারিনি স্নান করতে। স্নান করতে যাওয়ার আগে মাছটা ধুয়ে গেলে ভালো হয়, কিছু করার নেই। এখন স্নান টান পুজো হয়ে গেছে, এখন এই মাছ ধোবো। এই জায়গাটা মাছ ধোয়ার পর ভালো করে সাবান দিয়ে ধোবো, ধুয়ে তারপর বাসন কোসন জায়গা মতো রাখবো। তো এই যে আজকে মাছ এনেছে, সব অল্প অল্পই এনেছে দুজনের মতো করে। এখানে আছে লোটে মাছ, লোটে মাছটা ভালো করে ধুয়ে রেখে দিলাম। আর এখানে দেখো অল্প কয়েকটা পুঁটি মাছ এনেছে আমার আর ইন্দ্রর জন্যই, এটাও ভালো করে ধুয়ে রেখে দিলাম আঁশটা ছাড়িয়ে। আর আজকে হবে হচ্ছে আর মাছ, তো আর মাছটা জলে ধুয়ে রাখলাম ভিজিয়ে, এবার নুন হলুদ মাখবো ধুয়ে। তো আর মাছ তো আমি খাই না, আমি খাইও নি, ইন্দ্র মাছ খেয়েছে, আরও এক পিস রয়েছে, ওটা ফ্রিজেই রয়েছে, দেখা যাক কে খায়, ও খেলে পরে খাবে, নাহলে দেখা যাবে, জানি না, আমি খাইনি। আর আজকে সবজি বাজারও কিছু এনেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওই কাজ করতে করতে দেরি হয়ে গেছে, তো কাজ করতে করতে তুলে দিয়েছি। কারণ স্নান টান করে এসে আমি মাছ টাছ ধুয়েছি, আমার এত বিরক্ত লাগছিল না, আমি তো জানি না যে ও মাছ আনবে, ভুল আমারই হয়ে গেছে। বাজারে যখন গেছে তাহলে আমার একটু ওয়েট করে স্নান করতে যাওয়াটা উচিত ছিল। যাক গিয়ে মাথা থেকে বেরিয়ে গেছে। তো বাজার থেকে আসার পর সব সবজিপাতিগুলো ঢুকালাম ফ্রিজে, আর কিছু ভিডিও করা হয়নি। আর তারপরে মাছ টাছগুলো ধুয়ে তুললাম। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে মাছের ঝোলটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি। তারপরে এসে এক ফাঁকে এসে জামা কাপড়ও মেলা হয়নি, জামা কাপড়গুলো মেলে দিলাম। আর আজকে আর রান্না কিচ্ছু করবো না, তাতান তো স্কুলে গেছে, ও এসে আবার নাচের ক্লাস আছে, বিকেলে খাবে না, নাচের ক্লাস থেকে আস্তে আস্তে ওই সাতটা সাড়ে সাতটা তখন হয়তো খাবে। তো ভাত করে রাখলাম, একটু পেঁপে সেদ্ধ দিয়েছি, ওই যেই পেঁপেটা দেখলে কাটলাম সেটা, পুরোটা না, কিছুটা পেঁপে সেদ্ধ দিয়েছি। আর ইন্দ্র বললো আমাকে মাছের ঝোল ভাত করে দাও, আমি তাড়াতাড়ি বেরিয়ে যাব। তো ঝটপট করে তাড়াতাড়ি করে ওকে মাছের ঝোল ভাত করে দিলাম আর পেঁপে সেদ্ধ। এই খেয়ে ও বেরিয়ে যাবে, ওকে খেতে দিয়েও দিয়েছি। আর আমি তো বললামই আমি এখন খাবো না, আমার একটা ফোঁটা খিদে নেই। তো ওকে খেতে দিয়ে আমি এদিকে গ্যাস ট্যাসগুলো মুছবো, আর মুছছি আর ভাবছি আমি দুপুরে কী খাবো, কেন কিছু তো খেতেই হবে, মানে বেলা হলেও খিদে তো পাবেই। মাছ তো আমি খাবো না, আমাকে ইন্দ্র বললো আমি সবগুলো খেতে পারবো না, তুমি একটা খেয়ে নিও। আমি মনে মনে বলছি মাছ তো আমি খাবোই না। অনেক ভাবনা চিন্তা করার পর মনে হলো না, একটু গরম গরম বড়া ভেজে নিই, বড়া ভাজা দিয়েই আমার শুধু ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। তো ধনে পাতা তো ছিলই, এখন তো শীতকাল অডেল ধনে পাতা, তো ধনে পাতার মধ্যেই একটু কাঁচা লঙ্কা, বেসন, নুন, হলুদ, একটু চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে এরকমভাবে ধনে পাতার বড়া ওই পাঁচখানার মতো করেছি। আমার এই দিয়েই বিশ্বাস করো অমৃতর মতো খেয়েছি, বড়াগুলো এত মুচমুচে আর এত ভালো হয়েছে না কি বলবো। আর একটু পেঁপে সেদ্ধ আছে, ওটাও একটু নুন তেল লঙ্কা দিয়ে মেখে খেয়েছি। আর হচ্ছে এই ধনে পাতার বড়া, এটাই হচ্ছে আজকে আমার লাঞ্চ মেনু।
বড়াগুলো কি সুন্দর মুচমুচে হয়েছে। ধনে পাতার বড়া আমি এরমভাবে খেয়ে এসেছি। রবীন্দ্র আবার নতুন নতুন নকশা নেই, বেসনে চুবিয়ে এইভাবেই কত ভালো লাগে। মাছের থেকে দশ গুণ বেশি ভালো খাচ্ছি। এখন বাজে ওই সন্ধে সাড়ে ছটার মতো হবে। ইন্দ্র বাড়িতে চলে এসছে, যেহেতু তাড়াতাড়ি বেরিয়েছিল তো। তো আসার সময় আবার আমাদের কর্তামশাই কী করেছে, সিঙ্গারা, নিমকি, আমিত্তি এগুলো সব হাতে করে নিয়ে এসছে। নিয়ে এসে বলছে একটু মুড়ি মাখো, সন্ধ্যাবেলা খাই। তো আমি তখনই ভাবছিলাম, আন্দাজ করতে পারছিলাম সন্ধ্যাবেলা যখন ও এত কিছু খাবে মনে হয় না রাত্রে আর কিছু খেতে পারবে বলে। যাকে তবু যা বলেছে তাই শুনেছি, কিছু করিনি। বলছে দুপুরে একটা নারকেল এনেছিল, বললো নারকেলটা করাও, নারকেল দিয়ে মুড়ি খাবো। সত্যি কথা বলতে নারকেল দিয়ে মুড়ি আমারও বেশ ভালো লাগে, কিন্তু আমি একটু বেলা করে খেয়েছি তো আজকে ওই চারটে নাগাদ, আমার আর এই সময় খিদে ছিল না। বললাম না আমি খাবো না, আমি একটু পরে ওই সিঙ্গারা আমেত্তি এগুলো খাবো, মুড়ি আর খাবো না এখন। তো ওকে একটু মেখে দিচ্ছি, ও তো তাড়াতাড়ি খেয়েছে আজকে, খিদে পেয়ে গেছে। তো নারকেল, চিনি আর চানাচুর দিয়ে মুড়ি মেখে দিচ্ছি। ও আবার চানাচুর দিয়ে খায় নারকেলের মধ্যে, আমার আবার নারকেলের মধ্যে চানাচুর ভালো লাগে না, শুধু নারকেল চিনি দিয়েই ভালো লাগে। আর এই যে একখানা নিমকি নিয়ে এসছে, আমাকে ফোন করেছিল যে তুমি কি নিমকি খাবে? আমি বলেছি না, শুধু আমাদের জন্য, আমরা তাতানের জন্য সিঙ্গারা আমরা নিয়ে নাও, নিমকি আনতে হবে না। আর এখন সিঙ্গারার সাইজগুলো দেখো কি ছোটো ছোটো, আগে যখন আমরা সিঙ্গারা খেতাম কি কত বড় বড়। তো ইন্দ্র আবার আমি আমাকে ফোন করেছিল, আমি বলেছি আমার জন্য একটা আনবে, তাতান বললো আমার জন্য দুটো আনবে, আর ওর জন্য তিনটে এনেছে। যেমন ছোটো ছোটো দেখেছো তো, তিনখানা সিঙ্গারা এনেছে, একটা নিমকি এনেছে আর একটা আমিত্তি। এই হচ্ছে ওর, আর তাতানের দুটো সিঙ্গারা একটা আমিত্তি, আমার একটা সিঙ্গারা একটা আমিত্তি। এই হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন। তো চলো ইন্দ্রবাবুকে দিয়ে আসি। আর এই এত কিছু খেয়েছে, আমি তখনই জানতাম রাত্রে আর কিছু খাবে না। তো ওদিকে ওর তো খাওয়া হয়ে গেছে, আর আমি তো খাইনি, যে আমার খিদে নেই বলে। তাতান আসুক একসাথেই খাবো। ও নাচের ক্লাসে গেছিলো স্কুল থেকে এসে, নাচের ক্লাস থেকেই আসলো। আর আমি জানি নাচের ক্লাস আর যোগা ক্লাস, এই দুটো ক্লাস থেকে আসলেই ওর মারাত্মক খিদে পেয়ে যায়, কারণ কসরত হয় তো, লাফালাফি নাচানাচি করে, খিদে পেয়ে যায়। তো আসার সঙ্গে সঙ্গে পাগলের মতো করছে, দাও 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 দাও। এই সিঙ্গারাটা না থাকলে হয়তো ভাতই দিয়ে দিতাম, সিঙ্গারাটা আছে বলে এটাই দিলাম। তো ওকে দিয়ে দিই, ওকে দিয়ে আমি একটু গরমও করলাম, কারণ অনেকক্ষণ হয়ে গেছে তো, ঠান্ডা হয়ে গেছে। একটু গরম করে নিয়ে এই যে আমার একটা সিঙ্গারা একটা আমিত্তি, আর ওর দুটো সিঙ্গারা আমিত্তি, এই খাবো এখন সন্ধ্যাবেলা। খেয়ে দিয়ে আমার একটা বড় কাজ আছে, সেটা হচ্ছে আজকে দুপুরবেলা আবার এঁচোড় নিয়ে এসেছি। তোমাদের তো সবজিগুলো দেখানো হয়নি কী কী এনেছে, তো একটা এঁচোড় নিয়ে এসেছিলো। আজকের এঁচোড়ের সাইজটা আবার একটু বড়, এর আগে যে কয়বার এঁচোড় এনেছে তার থেকে আজকে একটু বেশি এনেছে। আমাকে বললো এক কেজির ওপরে এঁচোড় আছে। আমি বললাম এতটা এনেছো কেন বলো তো, এই কুটতে কতক্ষণ আমার সময় লাগবে। সত্যি তাই এখন প্রায় আটটার কাছাকাছি বাজে, এই এখন বসবো এঁচোড় কুটতে, উঠেছি পুরো পাক্কা দশটার সময়, দু ঘন্টা সময় লেগেছে। সময় লাগে এঁচোড়ের পিঠটা কাটতে সময় লাগে না, ওই যে দানার সাথে যে পাতলা স্কিনটা থাকে না, ওটা ছাড়িয়ে করতেই বাঁচতেই সময়টা লাগে এঁচোড়ের। যা কিছু করার নেই। আর এঁচোড় তো দিনের দিন কুটে রান্না করা অসম্ভব আমার কাছে, তো আগের দিনই করতে হবে। এঁচোড়, লতি, মোচা এগুলো তো আগের দিন না কুটে রাখলে হয় না। তো এই এখন বসলাম সিঙ্গারা টিঙ্গারা খেয়ে এঁচোড় কুটতে, পুরো দু ঘন্টা পর তারপর এঁচোড় কুটে উঠবো। তার মধ্যে ইন্দ্র আবার বললো আজকে রাত্রে এক সন্ধ্যাবেলা যেহেতু এখন ভারী খাবার খেলাম, রাত্রেবেলা সিদ্ধ ভাত বসিয়ে দেবো। বললাম ঠিক আছে, সে যখন কেটে উঠি তখন বসাবো ওখানে। বসে পড়েছি এঁচোড় কুটতে, মনে পড়লো ও আমি তো সর্ষের তেল নিয়েই বসিনি, তো এই এখন আবার উঠলাম সর্ষের তেল নিতে। আর এঁচোড়ের এঁচোড়টা না আজকে বেশ আঠালো, মানে কষ ছিল আর কি, বারবার হাতে তেল মাখাতে হয়েছে, বটিতে তেল মাখাতে হয়েছে। তো চলো এই এঁচোড় কুটতে কুটতে পুরো কোমর পিঠ ধরে গেছে। এখন তো আর বেশিক্ষণ বসে থাকতে পারি না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, পুরো কোমর পিঠ ধরে যায় জানো তো। এই এঁচোড় কুটে উঠে টান টান হয়ে পাঁচ মিনিট শুয়েছিলাম, তারপরে জাগিয়ে উঠেছি। আর একটা কথা বলি, সকালবেলা ব্লগে বললাম যে নাক তাতানের নাক ফোটানো নিয়ে, তো একজন দেখলাম কমেন্ট করলো, আমি বুঝলাম না যে কোন ভদ্রবাড়ির মেয়েরা নাক ফোটায়। আচ্ছা আমার কাছে আজকে ভিডিওতে একটু কমেন্ট করো তো তোমরা। আমি তো জানি আমাদের হিন্দু বাঙালি ঘরে বউদের বিশেষ করে নাক ফোটাতেই হয়, এখন অবশ্য অনেকে ফোটায় না, সেটা আলাদা ব্যাপার। আমি আমার মা ঠাকুমার মুখে এমনও শুনেছি যে যেসব মেয়েদের আগে নাক ফোটানো থাকতো না, বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসে সবার আগে নাক ফোটাতো। কারণ আমি শুনেছি নাকি বউদের নাক ফোটানো মানে নাকের যদি পড়া না থাকে সেই নিঃশ্বাস নাকি স্বামীর পক্ষে ক্ষতি হয়। তো তাই জন্য এই এখন এটাকে কুসংস্কার বলবো না কি বলবো, নিয়ম বলবো আমি জানি না, যেটা শুনেছি সেটা বললাম। কাজে হিন্দু ঘরের বউদের নাকের পড়া মাস্ট, মানে নাক ফুটিয়ে নাকের পড়তেই হবে। আমি তো এমনও দেখেছি, আমার জেঠি বাংলাদেশের ছিল আর কি, আমার জেঠির দুটো নাক ফোটানো আছে, মানে একটা তো আমরা যেরকম বাঁদিকে ফুটিয়েছি ফুটিয়েছি, প্লাস মাঝখানেও নাকের ফোটানো আছে, মানে ওটাও ফোটাতে হয় হতো আর কি। তো এখন তো আর সেরকম হয় না। তো সেটাই বলি, নাকের নাক ফোটানোটা কোন অভদ্র বাড়ির কাজ আমি তো বুঝে পাই না। আমার ভিডিওতে যারা যারা নাক ফোটানো আছে তারা কি তাহলে সবাই অভদ্র? যাদের যাদের নাক ফোটানো তাহলে কি সবাই অভদ্র? আমরা না হয় অভদ্র হলাম ঠিক আছে। তো নাক ফোটানোটা আমি কোনো প্যাশন কিংবা সাজগোজ তো আছেই, একটা নাকের পরলে দেখতে ভালো লাগে, কিন্তু এই একটা নিয়মের মধ্যেও আছে আমাদের বাঙালি হিন্দু ঘরের। তো তাই জন্যই তাও আমি জোর করতাম না, বলেইছি যে তাতান যদি চায় তাহলে ফোটাবে, নাহলে ফোটাবো না। তো দেখলাম ও চাইলো, তাই জন্যই ফুটিয়েছি। তো এটা কোন ভদ্র অভদ্র বাড়ির মতো হলো বুঝলাম না। নাকের কানের ফোটানো এ তো সব মেয়ে বউদেরই থাকে, এটা আবার বুঝলাম না কোন ভদ্র অভদ্র। তাহলে তোমরা প্লিজ একটু আমাকে কমেন্ট করে জানিও যে সত্যিই কি অভদ্র বাড়ির মেয়ে বউরা নাক ফোটায়, ভদ্র বাড়ির মেয়ে বউরা নাক ফোটায় না? যাই হোক, এই কমেন্টটা পেয়ে আমি নিজে একটু কনফিউশন পড়ে গেছি যে ব্যাপারটা কী হলো। যাই হোক, এঁচড় কুটে উঠে একটু নিচে গেছিলাম, মা ডেকেছিল, তো আমি আবার ইন্দ্র নিচে গেলাম একটু গল্পগুজব করে ওপরে এসেছি এগারোটার সময়। দশটার সময় তো এঁচড় কুটে উঠলাম, এগারোটার সময় এসে তাতানকে খেতে দিলাম, ওকে একটু ডাল ছিল ডালটা গরম করে দিলাম, ভাত আর পাঁপড় ভেজে দিলাম, আর পেঁপে সেদ্ধ তো খেয়েইছে, ওই দিয়ে ও খেয়ে নিয়েছে। আর ইন্দ্র বললো কিচ্ছু খাবে না, এমনকি আমাকে বলেছিল সেদ্ধ ভাত বসাতে, বললো ওটাও বসাতে হবে না, খাবো না। আমি জানতাম সন্ধ্যাবেলা তো ভারী খাবার খেয়েছে আর খেতে পারবে না।
তো ও এখন বসেছে বিস্কুট খাচ্ছে, তিন চারটে বেকারি বিস্কুট নিয়ে বসেছে, ওইটা খাচ্ছে। আর আমি খাচ্ছি নারকেল দিয়ে মুড়ি। আমার একটু খিদে পেয়ে গেছে, আমি তো সন্ধ্যাবেলা মুড়ি খাইনি, তো আমি নারকেল দিয়ে মুড়ি খাচ্ছি, নারকেল মুড়ি চিনি দিয়ে। আমার আবার চানাচুর ভালো লাগে না। এটাই খেয়ে আমরা এখন শুয়ে পড়বো। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার, আর এই হচ্ছে সারাদিনের আমার গল্প। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.